আমি বাল বাচ্চারা আমি বহুত কষ্টে আছি, একটা সাপটা ঘরের মধ্যে ভাই পাক ঘরের মধ্যে থাকতে আছি। আজকে ধর ধর নয় মাস নয় মাস অতিবাহিত হয়ে যেতে আছে। আমি যে কত অসুবিধার মধ্যে আছি এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
রামগঞ্জে দীর্ঘ বছরের সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে বসতঘর নির্মাণে বড় বাধা হয়ে দাঁড়ায় একটি পক্ষ ব্যাপক মানবেতর জীবনযাপন করছে। উপজেলার ভোলাকোট ইউনিয়নের মধ্যপাড়া আব্দুল আজিজ কালী সাহেবের বাড়ির মৃত হাবিবুর রহমানের ছেলে নুর নবী গংদের সাথে পার্শ্ববর্তী দেলোয়ার হোসেন ছেলে মাসুদ গংদের সম্পত্তি সংক্রান্ত সমস্যা হয়ে আসছে। সবশেষ নুর নবী পঁয়ত্রিশ বছর একই বসত ঘরে বসবাস করে পুরনো ঘর ভেঙে নতুন ঘর নির্মাণ করতে গেলেই দেলোয়ার গংদের বাধার সম্মুখীন হন। এ নিয়ে স্থানীয় সালিশ, থানাসহ বর্তমানে কোর্টে মামলা চলমান রয়েছে। এ বিষয়ে নুর নবীর চাচাতো ভাই মোহাম্মদ ইলিয়াস হোসেন জানান,
তো আমাদের পূর্বের যিনি আমাদের দাদা আব্দুল আজিজ কারি সাহেব, যখন উনি জীবিত অবস্থায় ওনার একটা ছেলে মারা যায়, ইন্তেকাল করেন, শামসুল হক, দেলোয়ার হোসেনের পিতা। তখন সে মারা যাওয়ার পরে তখনকার ওই ইসলামিক আইনে, কোরআনের আইনে সে সম্পত্তি পায় না। এলাকার লোকের কিছু জবরদস্তি করিয়া ওই সম্পত্তি ওনাকে লইয়া দেয়, সাড়ে একষট্টি ডিসিমেলের সম্পত্তি। দেওয়ার পরে দাদা আব্দুল আজিজ কারি বলছে যে আমাদেরকে দিয়া তোমরা জোর করে সম্পত্তি নিয়ে আইতেছ, কিন্তু এটা কোরআনের আইনের বিরুদ্ধে আমরা দাঁড় করাইতেছ, তোমরা পরবর্তীতে ভুগবা, তোমাদের পরবর্তী জেনারেশন ভুগবা। এই কথা আমার দাদা আব্দুল আজিজ কারি বলছে। এবং আমার মা এই কথা আমার নিজ মুখে, এই নব্বই পঁচানব্বই বছর বয়স আমার মায়ের, মায়ের মুখ থেকে আমি শুনছি এই কথা বলছে দাদা আব্দুল কারি, যিনি দাতা এ সম্পদের। তারপরে উনি সাড়ে একষট্টি ডিসিমেল সম্পত্তি দিয়েছে নাতিকে, যেহেতু তার দেলোয়ার বাদীর পিতা মারা গেছে, নাতিকে দিছে। দেওয়ার পরে এখন সেই যখন বিক্রি করছে, ও সম্পত্তি বিক্রি করতে করতে ওনার আমরা যখন পঁয়ত্রিশ ডিসিমেল সম্পত্তি ক্রয়ের পরে জানতে পারি যে তার বোনেদের নামে সে জালিয়াতি করিয়া কিছু তিরিশ ডিসিমেল সম্পত্তি নালিশি ভূমিতে সে তাদের বোনেদের নামে রাখিয়া দিছে আগেই, মানে আমাদের কাছে বিক্রি করার আগেই সে এগুলা ইয়ে করে রাখিয়েছে। রাখা দেওয়ার পরে এখন আমরা জানার পরে তখন আমরা দেখি এই সাড়ে একষট্টির মধ্যে তিরিশ বোনের চুপ করে বেচে রাখেছে, এখন আমাদের কাছে পঁয়ত্রিশ মধ্যে বিক্রি হয়ে গেছে। তার পরবর্তীতে কি করলো এরা, এই সব নিয়ে এই এই জামলাটা উৎপত্তি হয়। জামলাটা উৎপত্তি হয় আজকে বিগত ছয় বছরের আগে একবার বন্ডকের মামলা হয়েছিল, তারা করছিল আমাদের বিরুদ্ধে। ছয় বছর আমরা মামলা করছি, মামলা লড়ছি, মামলা জবাব দিছি, তারা সম্পূর্ণ বুঝিয়ে পায়া মামলা প্রত্যাহার করছে। এখন আবার সেটা আবার মিস্টেক করে আবার তারা আমাদের কাছে আবার মিস্টেক করে মামলা দিছে, যারা করছে।
এখন ওখানেও আমরা যখন দলিল দেখাইছি তখন ম্যাজিস্ট্রেট কোর্টের মামলাও প্রত্যাহার হয়ে গেছে এবং মামলা উঠে তারা উঠাই নিতে বাধ্য হয়েছে যে না, এখন আবার ওটা না পাইরা এখন আবার দিছে যুগ্ম জজে। যুগ্ম জজে যখন আবার মামলা দিছে যে আমাদের আরও শর্তের মামলা দিছে, আমরা আরও পাবো এই কইয়া আমাদের বাড়ির কিছু লোক আছে এবং বাড়ির পাশের বাইরের কিছু লোক আছে, এরা পড়াশোনার মাধ্যমে তাকে উস্কাইয়া দিয়া নূরনবী গংদের কাছে নূরনবী গংদের কাছে সম্পত্তি বিক্রি করছে এবং আমাদের কাছে বিক্রি করছে। এই সম্পত্তি বিক্রি করার পরে এখন আমাদের পর পার্শ্ববর্তী আমাদের পশ্চিম জ্যাঠার কাছে বিক্রি করছে ছয় ডিসেম্বর সম্পত্তি। নূরনবী যেখানে বসতঘর ভাঙিয়া বিল্ডিং করতেছে, এই বসতঘর ছিল প্রায় বত্রিশ বছর যাবৎ ওনারা দখলে ছিল এবং সেই ঘর ভাঙিয়া বিল্ডিং যখন করবে তখন ওরা অবজেকশন দিয়েছে আমরা এখানে জায়গা পাই, আমাদের জায়গা আছে, আমাদের এই সম্পত্তিটা আমাদের। তখন আমরা বললাম যে এই দেখো তোমরা নূর নুরজামার কাছে পশ্চিম স্যার আমার যেটা নুরজামার কাছে ছয় ডিসিমেল সম্পত্তি বিক্রি করছো, আবার আমরা সেটা নূর নবীর মায়ের নামে এটা আমরা খরিদ করে আনছি, এখন ওটা তোমাদের কি নামে? কয় সেটা বুঝি না, দলিল আছে যে কি হয়েছে, এই মামলা আদালতে দিব, মামলা বছর বছর ঘুরতে হইব। বাড়ির কিছু লোক ইন্ধন আছে এবং বাইরের গত বিগত সরকারের আওয়ামী লীগের দলীয় কিছু এলাকার নেতা আছে, তারা জড়িত হইয়া এদেরকে দিয়া প্রভাব খাটাইয়া তখন একটা মামলা করায়। মামলা করার পরে ইনজেকশন জারি করে, এখন সে মামলা চলমান আদালতে আছে। এখন যে ঘরটা যেখানে তৈরি করবে, বিল্ডিংটা যেখানে তৈরি করবে, ঘরটা পুরনো বত্রিশ বছর পুরনো ঘর ভাঙ্গা, তারা বলতেছে এখানে না, এখানে কোন খালি জায়গা ছিল, এই বলিয়া তারা এগুলো আদালতে মিথ্যা একটা মামলা দাঁড় করাইছে, দিয়া ইনজেকশন জারি করেছে।
এখন কোন পর্যায়ে আছে?
এখন আছে আদালতে অর্ডার হয়েছে সার্বিক অবস্থা সবাইকে স্থিতি অবস্থা থাকার জন্য এর আছে। আর সেটা আদালতে মামলা, আদালত বলছে আমরা জায়গা জমির হিসাব দেখতেছি, আমরা পরবর্তীতে এখন তোমাদের এই অবস্থা তোমরা থাকবে।
আপনারা চান কি?
হ্যাঁ, আমরা চাই এখন এই ঘরটা যেন ওনার তৈরি করে তৈরি হয়। উনি থাকার অবস্থা খুবই খারাপ, ওনার মানে আজ নয় মাসের মতো ওনারা ওনার এক ভাইয়ের ছোট্ট একটা পাকঘরের মতো থাকে, খুব কষ্টে আছে এবং তারা অসুস্থ হয়ে পড়ছে। এখন এই ঘরটা এখানে আমরা চাই দৃষ্টি হইলেও এই ঘরটা এখানে যাতে তৈরি করে যাতে আমরা এটা ই করতে পারি। এটা আমরা বর্তমানে যারা বিভিন্ন এলাকার সালিশ দরবার যারা মুরব্বীরা আছে তাদের কাছে আমরা এই জিনিসটা সহযোগিতা চাচ্ছি।
নুরনবীর ছোট ভাই মোহাম্মদ মহসিন জানান,
আমার ভাইয়ের ঘর আজকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে পুরোনো ঘর ছিল, ওখানে কাঁচা ঘর। ওইটা ভাই দুটো ঘর ভাঙ্গা নতুন করে বিল্ডিং করবো। হ্যাঁ, এমন টাইমে ওই দেলোয়ার বাড়ির ছেলেরা ওই মাসুম সহ সোহাগ সহ এরা মামলা করে দিচ্ছে। মামলাও করছে মানুষের পর প্ররোচনায়। করার পরে কোর্টের থেকে নিষেধাজ্ঞা আসছে, আসছে আসার পরে আমরা ওই আবার নিষেধাজ্ঞার জবাব দিছি, আবার নিষেধাজ্ঞা উঠে গেছে। যাওয়ার পরে এই আবার আমরা কাজ শুরু করছি। শুরু করে মানে এই পর্যন্ত কাজ যখন হয়েছে তখন আবার মানে এলাকার কিছু আওয়ামী সন্ত্রাসী এবং কিছু এই এদেরকে এরা সহ আবার যায় মামলা করছে। মামলা করে এই আমাদের কাজটা আবার বন্ধ করে দিছে। এখন আমার বাইরে পুরা ফ্যামিলি, দশ বারো জনের ফ্যামিলি মানে খুব মানে কষ্টে দিনাতিপাত করতেছে, অসুস্থ হয়ে গেছে জনগণ।
নুরনবীর ছেলে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম জানান,
তিরিশ থেকে বত্রিশ বছর আমরা এখানে বসবাস করি। আমার বাবার এখানে দলিল এবং খতিয়ান সকল কিছু ডকুমেন্ট আমাদের কাছে আছে। যদি ওনারা জায়গা পায়, ওনারা দশজনের কাছে পাইবে, আমার একার কাছে পাইতো না। কিন্তু আমাদেরকে অন্য একটা পক্ষ শত্রুতা ইয়ে করে আড়াল আবদাল থেকে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি, প্রশাসনিকভাবে এবং কোর্ট কাছারির মাধ্যমে আমাদেরকে হয়রানিগুলো বারবার করে আমার প্রায় পনেরো লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এটা এলাকাবাসীর কাছে এবং প্রশাসনিকভাবে আমি এটা বিচার চাই, যথার্থ বিচার চাই।
এখন আপনি কি চান?
আমি চাই আমার যেন ঘরটা করতে পারি, কেসের মাধ্যমে সমাধান হবে, আর আমার যেন ঘর করতে পারি এখন, এটাই আপনাদের কাছে আমার আবেদন।
অপর দেলোয়ার হোসেনের ছেলে মোহাম্মদ মাসুম জানান, আমাদের পৈতৃক সম্পত্তি প্রায় একশো সাতচল্লিশ শতাংশের মতো তারা ভোগ দখল করছে। আদালতে আমাদের মামলা রয়েছে, কাজ বর্তমানে বন্ধ রয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আদালত যে সিদ্ধান্ত দিবে সম্পত্তি সম্পর্কে আমরা সেটি মাথা পেতে নেব। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে প্রকৃত ক্ষতিগ্রস্তরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাক, এমনটাই প্রত্যাশা করছেন সচেতন মহল। পারভেজ হোসাইন, আমার টিভি।